আমরা গণমাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন আলোচিত খবর শুনে থাকি। তার ধারাবাহিকতায় কক্সবাজারের চকরিয়া উপজেলার খৈয়ারবিলের খোঁজাখালী গ্রামে একটি আলোচিত ঘটনার জন্ম নিয়েছে। এখানে একজন প্রাপ্তবয়স্ক অর্থাৎ একজন মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়েছে এবং তিনি ছয় বছর ধরে তিনি দাম্পত্য জীবনে পা দিয়েছেন। সাত মাস নয় দিনের একটি শিশু সন্তানও আছে। আমরা আজকে তার সাথে সরাসরি একটু কথা বলবো। এখানে আপনার নামটা কি?
আমার নাম আগে ছিল ফাতেমা বেগম, এখন হচ্ছে দা মোহাম্মদ আজাদ হোসেন।
মোহাম্মদ আজান আজাদ হোসেন।
আজাদ হোসেন।
আচ্ছা, আপনার শুরু থেকেই যে একটা অনুভূতির একটা সূচনা, আপনি মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছেন, আপনার আবার কেমন লেগেছিল আপনার অনুভূতিটা একটু জানাতেন।
আমার যে সময় আমার এরকম ছিল, আমার মানে অন্য ধরনের একটা মানে সমস্যা দেখা যাচ্ছে আমার।
জি
আমাকে এটা আল্লাহ গোপনীয় গোপনীয় দান করছে। তা মানে এটার জন্য আমি আমাকে অনেক জায়গায় যাইতে বলছে ওরা, মানে আমি গেছিলাম। আমি ছোটো হাল থেকে আপনাদের ছোটো থাকতে সাত বছর থাকতে আমি এটার জন্য আমি আল্লাহর দান পাইছিলাম।
আচ্ছা
আল্লাহর দান পাওয়ার পর আমি অনেক জায়গাতে বেড়াই ঘোরাফেরা করছি, অনেক মসজিদ মাদ্রাসায় গেছি, চলাফেরা করছি আমি। এটার জন্য আল্লাহ হুকুম আমাদের, আমরা ছয় বোন, আমার ভাই ছিল না, আমার মা বাবা গরিব অসহায়। আমার মা বাবার তো একটা আশা ছিল আমার ছেলের জন্য, বেশি কান্নাকাটি করতো আমার আম্মু, নমাজ পড়ি পড়ি। আমি বেশি চাইছি তাহাজ্জুদের নামাজে আল্লাহ তো চাইছি। তো এটা আমার অনুভব লাগছে মতো আমি আমার আম্মুরে জানাইছি আজকের থেকে পাঁচ বছর আগে। এটা জানার পরে আমার আম্মুকে জানার পরে আমাকে একটা মানে ওরা মানে অন এখান থেকে যখন ফাইতংয়ে চলে গেছি আমরা, তো এখানে আমি শ্বাসবাস করি, কর্ম করি, আমার মা বাবাকে পালতাম।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে কয় বছর বয়স থেকে আপনার এই অনুভূতিটা সৃষ্টি হয়?
আমার আমার বয়স হচ্ছে আঠারো বছর থেকে বিশ, আঠারো বছর থেকে আমার অনুভব এটা লাগছে, মানে ছোটোকালের থেকে। মানে আমি অনেক মেয়েদের সাথে মানে আলাপ আলোচনা করতাম, ছেলেদের সাথে করতাম না। তো এই মানে এটার জন্য আমার মা বাবা বলতো, তুই শুধু মেয়েদের সাথে কথা বলতে পারস, তোরা এত কথা বলি যে তোরা হয় নাই, মানে এটা বলতো আমাদের মা বাবাকে। আমার তো তো এটা লোভ ছিল না, মানে মেয়েদের সাথে লোভ ছিল। তো এটার পর আমার যেটা অনুভব লাগছে, দেখছি আমার শারীরিক পরিবর্তন লাগতেছে এবং আমার শক্তিশান মানে অন্য ধরনের লাগতেছে, মানে এই ধরন হঠাৎ করে মানে আমার বিপরীত বিপরীত মানে কি লাগতেছে।
শারীরিক পরিবর্তন হয়েছে।
তো লাগার পর আমি একটা মেয়েদের সাথে ওনার সাথে ফাইতং যখন গেছি, ওনার সাথে আমি সম্পর্ক করছি।
আচ্ছা
সম্পর্ক করার পর আমাকে যেখানে যাইতে বলছে এখানে গেছি। যাওয়ার পর আমার দেখছি আপনাদের আল্লাহ মত আমার শক্তি আমাকে প্রচুর পরিমাণ দিছে, আল্লাহ ওনারা দোয়াই। এটার জন্য আমি একটা শাদি করছি। আমার যখন বারবার এরকম লাগতেছে, ওনাকে আমি আল্লাহ রসুল ভাবি কোরআন হাদিস অনুযায়ী আমি ওনাকে বিয়ে করছি দরবার শরীফে যাইয়া।
আচ্ছা, আপনি উনি
তো এখানে আমার ছেলে একটা, আমার আল্লাহর হুকুম আছে, একটা ছেলে মারা গেছে, হওয়ার পরে আর একটা ছেলে না উনি আমার হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে এতটুকু আমার অনুভব।
ওনাকে কত সালে বিয়ে করছেন আপনি?
ওনার বিয়ে করছে তো আজকের থেকে তেইশ সালে, না, চব্বিশ বাইশ সালে করছি, দুই বছর হয়েছে এখন রানিং দুই বছর চলতেছে।
তেইশ দু হাজার তেইশ সালে, দুই বছর হয়েছে। আচ্ছা আচ্ছা, এখন আপনি কাজকর্ম কি করছেন?
আমি এখন কৃষি কাজ করি, আমার কেউ নাই, আমি অসহায় গরিব, আমার মা বাবার থেকে কেউ নাই, আমার মা বাবা অসহায় দুর্বল। আমরা সব বোনগুলা বিয়ে দিছি অনেক কষ্ট করে। আমি ছোটো হালের থেকে কষ্ট করে, আমার সবাইরা জানে।
আচ্ছা আচ্ছা, আরেকটি আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে এই বিষয়ে আপনি ডাক্তারের সাথে কোনো ধরনের যোগাযোগ করেছেন কিনা, ফিজিক্যালি এই যে পরিবর্তন, এই বিষয়ে আপনাদেরকে কোনো সমাধান দিয়েছে কিনা?
আমার এলাকা ডাক্তারের কাছে আমি ডাক্তারের কাছে ডাক্তারের কাছে যাই নাই, আমার যেইখানে আমাকে যাইতে বলছে আমি সেইখানে যাই ওনার চেক করতেছে, ওনারা দেখতেছে, দেখার পরে ওনারকে এইখানে নিয়ে ওনারা শাদি করতেছি। আমি আমি গোপন রাখতেছিলাম, মানে মানে গোপন রাখতেছি যে মানে আমি যখন ওইখানে খেতে খোলা করতাম মানে গোপন রাখছি। এখন দেখতেছি গোপন রাখার আমার সাধ্য নাই। আমার ছেলেটা যখন হয়ে গেছে ওনার আইডি কার্ড করতে হইব, ওনার টিকা মারতে হইব। আল্লাহ দান করছে, আল্লাহর গোত্ত দান দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর হুকুম জানি না আমি আল্লাহ কি করছে, আমি মানে বিপরীত হয়ে গেছি হঠাৎ করে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখো, কথা বলছিলাম যিনি আসলে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়েছেন, অতঃপর তিনি এই মুহূর্তে দাম্পত্য জীবনে পা দিয়েছেন এবং সংসার করছেন দীর্ঘ ছয় বছর ধরে। আমরা একটু তার স্ত্রীর সাথে কথা বলবো, যার সাথে ওনার বিয়ে হয়েছে এবং একজন শিশু সন্তান তার আছে, তার সাথে একটু কথা বলবো। আপনার নামটা কি বলেন?
হনুফা বেগম।
আপনার নামটা বুঝিনি।
হনুফা বেগম। হনুফা বেগম।
অনুফা বেগম।
জি।
আচ্ছা, তা আপনি ওনার সাথে কয় বছর আগে বিয়ে হয় ওনার সাথে?
দুই বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু ওনার সাথে সম্পর্ক হয়েছে চার বছর। চার বছর
আচ্ছা, উনি তো একজন মেয়ে ছিল, আপনার সাথে কিভাবে সম্পর্ক হলো?
বন্ধু মানে বান্ধবী আসছিল আগে।
আচ্ছা, আপনার মেয়ে মেয়ে বান্ধবী ছিল।
জি, মেয়ে মেয়ে বান্ধবী থাকানোর পরে আমরা ফটিকছড়ি মাইজভান্ডার যখন গেছি, এখানে মানে ওনাকে যখন এরকম বলছে এখানে কিসের জন্য আসছো, যা তোর মানে সাধারণ পূরণ হয়ে গেছে, মানে ছেলেদের সাধারণ যেটা আছে এটা ওরা দেখছে মানে পূরণ হয়ে গেছে।
হ্যাঁ জি। আচ্ছা,
তখন এরকম যখন বলছে, পরে আমাকে বলছে তো ওটাও তো আগে মেয়ে আসছিল, এখন তো ছেলে হয়ে গেছে, তুমি কি ওনাকে বিয়ে করবা?
হুম,
তো আমি বলছি জি বিয়ে করবো। তখন আমরা আমি যখন রাজি ছিলাম তখন আমাকে এখানে আড্ডা পরাই দিচ্ছে, মানে বিয়ে করছি, বাড়িতে এসে থাকছি। থাকার পরে দেখি কি ওনার ছেলেদের মতন চাহিদা সবগুলো আছে, মানে উপরে থেকে কিছু দেখা যায় না, মানে সবগুলো ভিতরে থেকে আল্লাহর হুকুমে এরকম দেখা যায়।
জি, আচ্ছা
তখন আমি ওর কাছে সবগুলো শান্তি পাই, মানে চারিদিক দিয়ে শান্তি পাই, ছেলেদের চাহিদা সবগুলো পাই। তখন আমি ওরা সবগুলো গোপন আছিল, কাউকে বলি নাই। তখন এখন চলাফেরা মানে কষ্ট হয়, খানা লওয়া কষ্ট হয়। তখন এখন আর গোপন রাখি নাই। এখন আইনের কাছে মানে আমরা আশ্রয় চাচ্ছি, মানে ধরেন চলাফেরা করি, খেতিগোলা করে খাইতে যখন হবে মানে কষ্ট করি, এটা তো জনগণের বলতে হবে। তখন জনগণের কাছে আমরা আশ্রয় জন্য বাড়িতে আসছি। এখন এদিকে এদিকে আর থাকি নাই, কোনো প্রকাশও রাখি নাই, সবগুলো এখন আপনারা যেটা করবেন সেটাই হবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার পূর্বের নাম কি ছিল যে?
আমার ফাতেমা বেগম, মোহাম্মদ আজাদ হোসেন।
এখন মোহাম্মদ আজাদ হোসেন। আচ্ছা, প্রিয় দর্শক, চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের খোঁজাখালী গ্রাম থেকে ইনি হচ্ছেন মোহাম্মদ আজাদ হোসেন। তার সাবেক নাম ছিল ফাতেমা বেগম এবং তার স্ত্রী এবং তার সাথে কথা বলছিলাম। তারা এই যে আজাদ হোসেন, তার শারীরিক পরিবর্তন অর্থাৎ ফিজিক্যালি একটি পরিবর্তন হয়েছে, যার কারণে তারা একেবারে সমন্বয় করে তারা ছয় বছরের একটি সম্পর্ক অর্থাৎ দাম্পত্য জীবন তারা শুরু করেছেন সূচনা থেকে। আমরা এই মুহূর্তে চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়ন থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম। এতক্ষণ সাথে থাকার।